মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে দুশো আটাত্তর নম্বর বুথে এসআইআর এর এনুমারেশন ফর্ম বিলির জন্য অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে ব্রেন স্ট্রোক হয়ে মৃত্যু বিএলওর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। জানা গিয়েছে, মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে মেমারি দু নম্বর ব্লকের মেমারি থানার অন্তর্গত বোহার দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরামের বাঙালপুকুর এলাকায় গতকাল এসআইআর এর ফর্ম বিলির সময় হঠাৎই ব্রেন স্ট্রোক হয় অঙ্গনওয়াড়ি কর্মী নমিতা হাঁসদার, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। তড়িঘড়ি তাকে নিয়ে এসে ভর্তি করা হয় কালনা মহকুমা হাসপাতালে, তবে রাতেই তার মৃত্যু হয়। রবিবার কালনা শ্মশানঘাটে শব দাহ করতে এসে অভিযোগ তোলেন মৃতার স্বামী মাধব হাঁসদা। তিনি জানান, বিডিও অফিসের প্রচণ্ড চাপ দেওয়া হচ্ছিল তার স্ত্রীকে ফর্ম বিলির জন্য। তিনি রাত পর্যন্ত ফর্ম বিলিও করেছিলেন। গতকাল সন্ধে নাগাদ ফর্ম বিলির সময় কর্মরত অবস্থাতেই তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন। তাকে নিয়ে আসা হয় কালনা হাসপাতালে, কিন্তু তার মৃত্যু হয়। কাজের প্রেসারে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই ঘটনা সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে মৃত ব্যক্তির স্বামী ও পুত্র সাংবাদিকদের কি জানালেন শোনাব।
স্ত্রী মারা গেছে।
কি মনে করছেন কেন?
কেন বলতে এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিলো আর কি, যে বিএলওর
উনি কিসের কাজ করতেন আর কোথাকার,
চক বলরাম,
কোন থানা?
মেমারি থানা।
তা মানে কবে থেকে এরকম বাড়িতে বলতো এইসব বিষয় কিছু?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে। আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধে পর্যন্ত বিলি করা হচ্ছিলো, যে সন্ধ্যের দিকেই হয়েছে এটা।
হুম। কি হয়েছিল
ও ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
ক- মানে কোথায় হয়েছিল?
ওটা হচ্ছে গিয়ে ওই চকবলরাম এলাকাতেই, কুর্সির পাড় বলে না কি এইরকম জায়গা আর কি।
না মানে উনি কি আহ, মানে ফর্ম ফর্ম বিলি করার সময়
কাজের সময়?
হ্যাঁ, ফর্ম বিলি করার সময়
উনি কাজ করতেন কিসে?
অঙ্গনওয়াড়িতে কাজ করতো।
হুম। আর চাপটা কোথা থেকে আসছিল?
চাপটা বিডিও থেকেই আসছিলো।
বিডিও অফিস থেকে।
হ্যাঁ হ্যাঁ, বিডিও অফিস থেকে।
কি বলছিল আপনার স্ত্রী?
বললো কী করছেন, এখনও পর্যন্ত এইট্টি পার্সেন্ট হয়নি, এইট্টি পার্সেন্ট বিলি করা হয়নি। আমি বলছি তুমি তো সারাদিন কাজ করছো, তাহলে এবার সন্ধে পর্যন্ত করছো ঠিক আছে, এবার বেশি চাপ নেওয়ার কী আছে, উপর থেকে চাপ দিলেই যে করতে হবে, এই ধরনের কথা আমি বলেছিলাম।
কা- মানে কি কারণে মৃত্যু বলে আপনার মনে হচ্ছে?
ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এতগুলো করতে হবে, এইট্টি পার্সেন্ট আমাকে ফর্ম বিলি করতে হবে।
কি করতে হবে?
হ্যাঁ, তো ওই এইট্টি পার্সেন্ট দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে, এটা আমার ধারণা।
এসআইআর এর ফর্ম বিলিতে চাপ পড়ে যাওয়াতেই।
চাপ পড়ে যাওয়াতেই এই ঘটনাটা ঘটেছে।
কখন মারা গেলেন উনি?
উনি মারা গেছেন এগারোটার দিকে।
রাত্রে?
হ্যাঁ, ভর্তি করা হয়েছিল, কালনা হসপিটালে ভর্তি করা হয়েছিল।
কোন কোথায় ভর্তি করেছিলেন?
তো এসআইইউতে ছিলেন, সাতটার সময় ভর্তি করা হয়েছে, এগারোটার দিকে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম মাধব হাঁসদা,
কি আপনার স্ত্রীর নাম?
নমিতা হাঁসদা।
মা ঘটনা মা কিছু মাঝে মাঝে ফোন করছিলো যে মানে যে এরকম বুঝতে পারছি না আমি কি না কি আর কি। তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে, তারপরে আসলাম। তো বাবারা বলছিলো এরকম কাজ করতে করতে এই হয়েছে।
কি হয়েছে?
মানে কালকে তো মানে ওই কি স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে। আমি তো এসেছি, তো কালকে রাতে আমি এসেছি। তো রাতে আসার পর তো আমি রাতে কিছু জানতে পারিনি, সকালে আমি জানলাম। তো মা
মা কিসের কাজ করছিল?
মা অঙ্গনওয়াড়িতে কাজ করে,
হ্যাঁ, এখন এখন কিসের কাজ করছিল যে কারণে
অঙ্গনওয়াড়ি ওই এসআইআর করছিল, বিএলও অফিস কাজ।
গেল? সেই কারণে কি মানে কি হয়েছে?
বলছিল বুঝতে পারছে না কিছু, মাথাতে চাপ, এরকম এত চাপ নিতে পারবে না।
মানে চাপ নিতে পারবে না বলতে কোনো জায়গা থেকে কি চাপ আসছিল?
সেটা এবার মা আমাকে অত ডিটেলসে বলেনি আমাকে। আমি তো মায়ের সাথে কমই কথা হয়, থাকি না আমি, বাইরে থাকি আমি।
মানে বাইরে থাকছে।
আপনার নাম?
মানিক হাঁসদা, নমিতা হাঁসদা।
মায়ের নাম?